আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শিক্ষার্থী ভাই বোনদের অনেকেই আমাকে ইনবক্সে প্রশ্ন করেন, স্যার ঘুম আসে, ঘুম আসলে করণীয় কি, কিভাবে ঘুম দূর করা যায়? বাস্তব কথা হচ্ছে যে ঘুম একটি স্বাভাবিক বিষয়, স্বাভাবিক ঘুম আমাদের জন্য দরকার, কিন্তু অস্বাভাবিক ঘুম আসার কারণ আছে। অস্বাভাবিক ঘুম আসে আমাদের শরীরে যখন মাত্রাতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড থাকে, অর্থাৎ আমাদের শরীরে এবং মস্তিষ্কে যখন কার্বন ডাইঅক্সাইডের আধিক্যতা আধিক্য বেড়ে যায়, আধিক্য থাকে, তখন আমাদের ঘুম ঘুম ভাব চলে আসে, আমাদের শরীর ঘুম আসে, আমাদের মস্তিষ্ক নিস্তেজ হয়ে যায়। যদি আমরা ফুলের ঘ্রাণ নেওয়ার মতো তিন থেকে চার সেকেন্ড ব্যাপী শ্বাস গ্রহণ করলেন, এরপরে সাত থেকে আট সেকেন্ড শ্বাস যদি আপনি ধরে রাখেন, এরপর ফু দিয়ে মোমবাতি নিভানোর মতো করে যদি আমরা শ্বাস নাক দিয়ে না ছেড়ে মুখ দিয়ে ছাড়ি, এবং এইরকম যদি আমরা পাঁচ সাতবার করতে পারি, তাহলে আমাদের মস্তিষ্ক থেকে মস্তিষ্ক এবং শরীর থেকে কার্বন ডাইঅক্সাইডের আধিক্য কমে যাবে, অর্থাৎ এবং মস্তিষ্ক এবং শরীরে অক্সিজেন সরবরাহ বেড়ে যাবে। আর মস্তিষ্কে যদি অক্সিজেন সরবরাহ বেড়ে যায় এবং কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কমে যায়, তাহলে আমাদের শরীর এবং মস্তিষ্কে নতুন উজ্জীবতা, নতুন সজীবতা ফিরে আসবে। আর এই নতুন সজীবতা নিয়ে আমরা নতুন উদ্যমে নতুনভাবে পড়াশোনা শুরু করতে পারবো। তখন আমার পড়তেও ভালো লাগবে, ঘুম ঘুম ভাবও কেটে যাবে এবং আমার পড়াও মুখস্থ হবে এবং পড়া মনে রাখা সহজ হয়ে যাবে। আশা করি এই পদ্ধতিটা কাজে লাগালে উপকৃত হবে। আসসালামু আলাইকুম।